পৃথিবীর এমন সব আজব আজব রেকর্ড রয়েছে যা সত্যি বিস্ময়কর, সেগুলো হয়তো আমাদের অনেকেরই অজানা। তাহলে চলুন সেসব রেকর্ড সম্পর্কে জেনে নেওয়া যাক। একবার ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষটি আপনার সামনে দাঁড়িয়ে আছে, তখন আপনার কেমন অনুভূতি হবে? রবার্ট ওয়াডালা উচ্চতা আট ফুট এগারো ইঞ্চি ছিল, যা আজ পর্যন্ত তাকে কেউ ছাড়িয়ে যেতে পারেনি। বাদই দিলাম না হয় তার এই উচ্চতার কথা। আপনার সামনে যদি কেউ এক মিনিটে এক হাজার চৌত্রিশ বার হাতে তালি দেয়, তাহলে আপনি তাকে তখন কি ভাববেন? ইলিয়ট ক্যাসপার নামে একজন লোক এক মিনিটে এক হাজার চৌত্রিশ বার হাতে তালি দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন, যা আজ পর্যন্ত কেউ ভাবতেই পারছে না। আচ্ছা, তাহলে আপনি এখন ভাবুন, আপনি যদি আপনার হাতের নখ তিরিশ বছর না কেটে রাখেন, তাহলে আপনার নিজের কাছে নিজেকে কেমন লাগবে? তাহলে শুনুন, লি রেডবড নামে একজন লোক তার নখ তিরিশ বছর ধরে না কেটে রেখেছিলেন। তার নখের মোট দৈর্ঘ্য ছিল আঠাশ ফুট। এমন একজন লোক যদি আপনার সামনে এসে দাঁড়ায়, তাহলে আপনি তখন কি করবেন? চলুন তাহলে আর একটা রেকর্ড সম্পর্কে শোনা যাক। উনিশশো চৌষট্টি সালে র্যান্ডি গার্ডনার এগারো দিন পঁচিশ মিনিট না ঘুমিয়ে রেকর্ড করেছিলেন। তাহলে আপনি ভাবুন তো, আপনি যদি এগারো দিন না ঘুমিয়ে থাকেন, তাহলে কি আপনি বেঁচে থাকবেন? আপনি কি এভাবে রেকর্ড করতে চান? তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন।